তাহলে কি পুরনো প্যান কার্ড বাদ হয়ে যাবে? নতুন প্যান কার্ডে যোগ করা হবে কিউআর কোড। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন প্যান কার্ডে কিউআর কোড ছাড়া আর কি কি সুবিধা থাকবে তা নিয়ে একটি বিবৃতি জারি করেছেন কেন্দ্রীয় তথ্যমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্যান 2.0। প্যান কার্ডে কি পরিবর্তন হতে চলেছে এবং আপনার পুরনো কার্ডটি চলবে কি না সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে ভিডিওর মাধ্যমে সঠিক তথ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাই আপনাদের মূল্যবান লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাপোর্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেব প্যান 2.0 আসলে কি। প্যান 2.0 হচ্ছে প্যান কার্ডের নতুন ডিজিটাল সংস্করণ। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন প্যান কার্ডে থাকবে উন্নত প্রযুক্তি ও সুরক্ষার ব্যবস্থা এবং সবথেকে বড় খবর, এতে যুক্ত করা হবে কিউআর কোড। এবার জেনে নেব প্যান 2.0 এর সুবিধাগুলি কি কি। এখানে আমরা এক এক করে আলোচনা করব প্যান 2.0-র মাধ্যমে গ্রাহকরা কি কি সুবিধা পাবেন। 1 নম্বর কিউআর কোড। প্যান কার্ডে যুক্ত থাকবে কিউআর কোড, যা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সুরক্ষিতভাবে সংরক্ষণ করবে। 2 নম্বর ডিজিটাল প্যান কার্ড। এই প্যান কার্ড পেপারলেস সিস্টেমের মাধ্যমে থাকবে এবং যেহেতু এটি ডিজিটাল ফরম্যাটে থাকবে তাই এটি আপনি আপনার মোবাইলে খুব সহজেই রাখতে পারবেন। 3 নম্বর বিজনেস আইডেন্টিফায়ার। ব্যবসায়ীদের জন্য এটি হবে কমন বিজনেস আইডেন্টিফায়ার, যা ব্যবসায়িক কাজ আরো সহজ করবে। 4 নম্বর উন্নত সুরক্ষা। নতুন সিস্টেমে জালিয়াতির ভয় অনেকটা কমবে এবং ব্যক্তিগত তথ্য আরো সুরক্ষিতভাবে থাকবে। এবার জেনে নেব পুরনো প্যান কার্ডগুলির কি হবে। আপনাদের মনে হতে পারে যেহেতু নতুন প্যান কার্ড আসছে তাহলে পুরনো প্যান কার্ডগুলি বাতিল হয়ে যাবে, কিন্তু একদম না। আপনার পুরনো প্যান নম্বরটি অপরিবর্তিত থাকবে। যতদিন না আপনার কাছে নতুন প্যান কার্ড পৌঁছচ্ছে ততদিন পর্যন্ত আপনি আপনার পুরনো প্যান কার্ড দিয়ে আপনার সমস্ত কাজ চালিয়ে যেতে পারবেন। এবার জেনে নেব এই ডিজিটাল প্যান কার্ড কিভাবে পাওয়া যাবে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে এই ডিজিটাল প্যান কার্ড অর্থাৎ প্যান 2.0 এই প্রকল্পে আপনাকে কিছুই করতে হবে না, কোনো আবেদন করারও দরকার নেই বা কোনো ফিও দিতে হবে না। সরকার সরাসরি আপনার ঠিকানায় আপনার প্যান কার্ডটি পাঠিয়ে দেবে। এবার জানবো এই প্যান 2.0 এত গুরুত্বপূর্ণ কেন। প্যান 2.0 অনেক গুরুত্বপূর্ণ বলা হচ্ছে কারণ এই প্যান কার্ডের ফলে কিছু বিশেষ সুবিধা প্রদান করা হবে, যেমন আর্থিক লেনদেন আরো সহজ ও স্বচ্ছ হবে, উন্নত মানের দ্রুত পরিষেবা পাওয়া যাবে, আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকবে এবং আর্থিক জালিয়াতির ঝুঁকি অনেকটাই কমে যাবে। এবার জেনে নেব প্যান 2.0 কবে থেকে চালু হবে? এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার প্রকল্পটি শুরু করার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি, তবে শোনা যাচ্ছে এই প্রকল্পটি খুব শীঘ্রই শুরু হতে চলেছে। বন্ধুরা, প্যান 2.0 প্রকল্প আমাদের সবার জীবনকে আরো সহজ ও সুরক্ষিত করবে। এই বিষয়ে আপনার কি মতামত নিচে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই বিষয়টি তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরো গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেটের ব্যাপারে জানতে থাকবেন।